আপন যদি কেউ হয় সে হলো মা। কারণ মায়ের মতো এত বন্ধু এ বিশ্ব খুঁজেও পাওয়া যায় না। কারণ আপনাদের আশীর্বাদে তো আমি অনেক জায়গা ঘুরলাম, দেখলাম অর্থ দিলে অনেক বন্ধু পাওয়া যায়, কিন্তু নিঃস্বার্থ বন্ধু এই জগতে শুধু মা ছাড়া আর কেউ হয় না।
নিতাই গৌর প্রেমানন্দে হরিবল হরিবল।
আর মায়ের কাছে আরেকজন ব্যক্তি আছে, সেও নিঃস্বার্থ। বৃদ্ধকালে ছেলে বৌমা খেতে দিল না, তবু ভগবানের কাছে কামনা করে আমার খোকা যেন ভালো, সেটি হলো পিতা। এই বাবা মায়ের মতো বন্ধু বিশ্বে খুঁজলেও পাওয়া যায় না। তাই সর্বপ্রথমে মা গো, হরিনাম বড় অতুলনীয় সাগর, যে সাগরের জলকে তবু অনুক্ষরণ করে মেপে দেখা গেছে যে সাগরে কতখানি ডিপ আছে, কিন্তু আমার মা বাবার হৃদয়কে তো মাপা যায় না, আর মাপা যায় না মা বাবার পবিত্র চরণকে।
রাধে রাধে।
মাপতে গিয়ে হেরে গিয়েছিলেন বৃন্দাবনের কৃষ্ণ দ্বারকা সভাপুরীতে। যখন দ্বার ছেড়েতে বলল, পরে দাঁড়িরা সব প্রহার করে, ওরে কানাই, কানাই রে, তোকে সামান্য নবনীর জন্য আমি বেঁধেছিলাম বলে তুই দাড়ি দিয়ে আমাকে মারলি খোকা। ছুটে এলেন গোপাল, কৃষ্ণচন্দ্র ছুটে এসে মাকে জড়িয়ে বলছে, মা আমি তোমায় মারিনি গো, তোমার পূর্বে একটু পাপ ছিল তাই আমি খলন করে পরিষ্কার করে দিলাম। ও মা, আমি কতদিন তোমাকে দেখিনি গো, আমি তোমার কোলে বসে একটু নবনী খাবো। দাড়ি প্রহরী বলছে, মহারাজ এই একটা ভিখারি। ঠিক বলেছ, ঠিক বলেছ, এই ভিখারিনীটা আমার জন্য ভিখারিনী হয়েছিল জানো, যিনি রাজার কন্যা, রাজার স্ত্রী, আজকে সে আমার জন্য ভিখারিনী হয়েছে কেন জানো? আমাকে পাবে বলে।
মা কাঁদে, পুত্র কাঁদে, আর কাঁদে নন্দ রাজা। জীবন ধন্য করেছে, ফেলে দিয়েছে সকল বাধা, পেয়েছে চিন্তশীল শত বছর পরে নীলমণি। আজও যে দেখেছি গো, সেই দেখেছি এখনই। শত বছর পূর্বে যারে দেখেছিলাম বৃন্দাবনপুরে, আজও আমার সেই গোপাল আছে দ্বারকা সভাপুরে। এখন দেবকী বলছে আমার ছেলে, আর যশোদা বলছে আমার ছেলে। এখন দাড়ি প্রহরী আর প্রজাগণ সব বিভ্রান্তে পড়ে গেল। মা, আমি তোমায় কতখানি ভালোবাসি তোমাকে এক্ষুনি প্রমাণ দিয়ে যাব। তাই সেই বলে দিল, যে আমাকে শতবসন ভেদ করে দুগ্ধ দিতে পারবে সেই হবে আমার মা। দেবকী তো গেল, দিতে পারলো না। কেন না দেবে বা আর কি, সব তো দিয়ে ফেলেছে, দেওয়ার মতো তো আর এই দ্বাপর যুগে কিছু নাই, সব দিয়ে শেষ করে দিয়েছে।
দেবকী রাধে,
কিছু রাখতে হয় ভবিষ্যতের জন্য, কিন্তু দেবকী তো রাখেনি, সব দিয়ে ফেলেছে। তাই দেবে বা আর কি। তাই আমরাও এই কলিকালে জন্ম নিয়েছি, আমরাও ভগবানকে আর দেব কি? শুধু কফটা চোখের জল। হে ঈশ্বর, হে পরমেশ্বর, ওগো বাসুদেব, তোমার কৃপায় আজ আমি চলতে পারছি, তোমার কৃপায় পৃথিবীতে মানুষ দেখতে পাচ্ছি, তোমার কৃপায় ভক্তের চরণ মাখতে পেরেছি, আর তোমার কৃপায় পৃথিবীতে সেবা আদি করছি, তোমার কৃপায় পৃথিবীতে বেঁচে আছি। অর্থাৎ তুমি আছো বলে আমি আছি, তুমি নাই আমিও নয়। সেই বাসুদেবকে শতবসন ভেদ করে খাইয়েছিলেন যশোদা। কেন না দেবকী ছিল বিমাতা কৈকেয়ী, নিজের পুত্র ভরতকে রাজ্য দেওয়ার জন্য মনের মধ্যে কুবাসনার অঙ্ক এঁকেছিল, তাই তিনি দিতে পারলেন না রামচন্দ্রকে আজকে কৃষ্ণ অবতারে দুগ্ধ। আর যশোদা কেন দিল? সত্যযুগে ভারতবর্ষে প্রয়াগ তীর্থের নিকটে এক দরিদ্র ব্রাহ্মণী ছিলেন, নাম ছিল তার ধরা, স্বামীর নাম ছিল দ্রোণ ঠাকুর। স্বামী স্ত্রী দুজনে ভিক্ষান্নে জীবন কাটাতো, আর প্রতিটা সময় ভগবানের কাছে কাঁদতো, তুমি আমাকে একটা পুত্র দাও, নাহলে তুমি আমার পুত্র হও।
হরিবল হরিবল।
একদিন ছলনাময় গোবিন্দ তার বাড়িতে পৌঁছে গেলেন। দেখো মায়ের কতটা গুণ, দেখো বাবা চলে গেছে ভিক্ষায়, ওমা ওমা বলে চিৎকার করে ডাকলো। আর অমনি মা বাড়ির বেরিয়ে যখন দেখে একটা ছোট্ট ছেলে, কি সুন্দর দেখতে, আয় আয়, আহা, ছেলেকে কোলে নিয়েছে মা। কোলে নেওয়ার পরে বলছে, হ্যাঁ রে গোপাল, তো তোর চোখে জল কেন? মা আমার বড় খিদে পেয়েছে। দাঁড়া, নয়নের জল দিয়ে তার চরণ ধোয়ালো,
চরণ ধোয়ালো,
বসবার মতো আসন ছিল না, বসন ছিঁড়ে তারে আসন করে দিল,
আসন করে দিল।
তুই কাঁদিস না, আমি এক্ষুনি যাব, তোর জন্য দুটো ভিক্ষা করে আনি, তোকে খাওয়াবো। গোবিন্দ বলে, ও ভিক্ষা করবেন আমি খাবো, আচ্ছা ও যাক দেখি। এখন যার বাড়িতে যায় সেই তোকে দূর দূর করে তাড়িয়ে দেয়। শেষে কি হলো জানো? গোবিন্দ তো বলে দিয়েছে কারোর বাড়িতে পাবেন, আমি দেখি ও পরীক্ষা করব, ও আমার পরীক্ষায় কতটা জয় লাভ করতে পারে। হঠাৎ দেখতে পেলে একটা পথের ধারে একটা মুদিখানা দোকান, দোকানদারের নাম ছিল হরিমুদি। আর সেই হরিমুদি কাছে গিয়ে বলছে, দাও না গো আমায় একটু চালটা দাও না, আমার স্বামী ভিক্ষায় গেছে, ভিক্ষা থেকে আসলে আমি তোমার সব পরিশোধ করে দেবো, আমার বাড়িতে একটা অতিথি ছোট্ট বালক এসেছে, তার বড় খিদে পেয়েছে, তুমি একটু দাও। ধরা, কতদিন লোভ করেছি তোমাকে পাওয়ার জন্য, তোমাকে তো আমি পাবো না, একই সর্বনাশে কথা। হ্যাঁ ধরা, তবে আমি তোমাকে চাল ডাল দিতে পারি, তবে আমার একটা সত্য যদি তুমি মেনে নাও। সত্য? কি সত্য? তুমি যদি তোমার দেহে থেকে একখণ্ড মাংসপিণ্ড আমাকে দিতে পারো, আমি তোমার কথায় রাজি হয়ে যাব, আমি তোমাকে তোমার চাল ডাল যা চাইবে আমি তোমাকে তাই দেব। সর্বনাশ, এ দেহটা তো স্বামীর, এ দেহ তো আমার নয়, তবে আমি কি করে দেব? বাহ, চিত্ত শুদ্ধ করলেন ধরা মা। মা জানকী যদি স্বামীর মঙ্গলের জন্য, দেখো মা জানকী যদি স্বামীর মঙ্গলের জন্য গণ্ডির বাইরে গিয়ে ফল দিতে পারে,
হরিবল হরিবল।
হরিশ্চন্দ্র রাজা তার স্ত্রী শৈবা, সে যদি দক্ষিণার বিনিময়ে লোকের বাড়িতে বন্ধক থাকতে পারে, আমি কেন পারবো না আমার ছেলের জন্য একটা মাংসপিণ্ড কেটে দিতে?
ধরলো ধারালো কাটারি, দাও আমি তোমাকে দেব। ধরা মা ধারালো কাটারিটা নিয়ে দক্ষিণ পয়ধরটা কেটে দিয়েছিলেন। চিৎকার করে উঠলেন গোবিন্দ, এ কি করলি মা? রক্তে রাঙা হয়ে যাচ্ছে, ধরে রেখেছে কাপড় দিয়ে, রক্ত কি আর কাপড়ের বন্ধন মানে গো মা? আহ, স্তনদুগ্ধে নারীর জীবন জড়িয়ে ধরে রেখে এসে রান্না করে খেতে দিল ছেলেকে। ছেলে খেলো, কিন্তু অন্তর্যামী ভগবান তো জানতে পেরেছে আমার মায়ের স্তনধর কাটা হয়ে গেছে। ও মা, আমার এখনো পেট পুড়েনি, আমার দুটো ভাত দে। গোপাল রে, এদিকে বুকের যন্ত্রণা আর এদিকে ছেলের ক্ষুধার যন্ত্রণা। ছোট মায়ের কোলে বসে আমি তোর নবনী খাবো। সাদা প্রথমে দুগ্ধ দিলে পয়ধরটাই দেয়, আর যেই জোর করে খুলে স্তনদুগ্ধ দিয়েছে অমনি এই আস্তে আস্তে নিবারণ হয়ে যাচ্ছে। আর স্বভাব দেখবেন একটা খায় আর একটা নাড়া দেয়, ওই নাড়া দিতে গিয়ে দেখতে পেল রক্ত। এ কি মা, তুই আমার খাবার কোথায় রেখেছিস মা? কেঁদে উঠলো ধরা, খোকারে আমি আমার জন্য করিনি। পৃথিবীতে আপন যদি কেউ হয় সে হলো মা। কারণ মায়ের মতো এত বন্ধু এ বিশ্ব খুঁজেও পাওয়া যায় না। কারণ আপনাদের আশীর্বাদে তো আমি অনেক জায়গা ঘুরলাম, দেখলাম অর্থ দিলে অনেক বন্ধু পাওয়া যায়, কিন্তু নিঃস্বার্থ বন্ধু এই জগতে শুধু মা ছাড়া আর কেউ হয় না।
নিতাই গৌর প্রেমানন্দে হরিবল হরিবল।
আর মায়ের কাছে আরেকজন ব্যক্তি আছে, সেও নিঃস্বার্থ। বৃদ্ধকালে ছেলে বৌমা খেতে দিল না, তবু ভগবানের কাছে কামনা করে আমার খোকা যেন ভালো, সেটি হলো পিতা।
এই বাবা মায়ের মতো বন্ধু বিশ্বে খুঁজলেও পাওয়া যায় না। তাই সর্বপ্রথমে মা গো, হরিনাম বড় অতুলনীয় সাগর, যে সাগরের জলকে তবু অনুক্ষরণ করে মেপে দেখা গেছে যে সাগরে কতখানি ডিপ আছে, কিন্তু আমার মা বাবার হৃদয়কে তো মাপা যায় না, আর মাপা যায় না মা বাবার পবিত্র চরণকে, যে চরণকে মাপতে গিয়ে হেরে গিয়েছিলেন বৃন্দাবনের কৃষ্ণ দ্বারকা সভাপুরীতে।
রাধে রাধে।
যখন দ্বার ছেড়ে দে বলল, পরে দাঁড়িরা সব প্রহার করে, ওরে কানাই, কানাই রে, তোকে সামান্য নবনীর জন্য আমি বেঁধেছিলাম বলে তুই দাড়ি দিয়ে আমাকে মারলি খোকা। ছুটে এলেন গোপাল কৃষ্ণচন্দ্র, ছুটে এসে মাকে জড়িয়ে বলছে, মা আমি তোমায় মারিনি গো, তোমার পূর্বে একটু পাপ ছিল তাই আমি খলন করে পরিষ্কার করে দিলাম। ও মা, আমি কতদিন তোমাকে দেখিনি গো, আমি তোমার কোলে বসে একটু নবনী খাবো। দাড়ি প্রহরী বলছে, মহারাজ এই একটা ভিখারি। ঠিক বলেছ, ঠিক বলেছ, এই ভিখারিনীটা আমার জন্য ভিখারিনী হয়েছিল জানো, যিনি রাজার কন্যা, রাজার স্ত্রী, আজকে সে আমার জন্য ভিখারিনী হয়েছে কেন জানো? আমাকে পাবে বলে। মা কাঁদে, পুত্র কাঁদে, আর কাঁদে নন্দ রাজা। জীবন ধন্য করেছে, ফেলে দিয়েছে সকল বাধা, পেয়েছে চিন্ত শির শত বছর পরে নীলমণি। আজও যে দেখেছি গো, সেই দেখেছি এখনই। শত বছর পূর্বে যারে দেখেছিলাম বৃন্দাবনপুরে, আজও আমার সেই গোপাল আছে দ্বারকা সভাপুরে। এখন দেবকী বলছে আমার ছেলে, আর যশোদা বলছে আমার ছেলে। এখন দাড়ি প্রহরী আর প্রজাগণ সব বিভ্রান্তে পড়ে গেল। মা, আমি তোমায় কতখানি ভালোবাসি তোমাকে এখনই প্রমাণ দিয়ে যাব।
তাই সেই বলে দিল, যে আমাকে শতবসন ভেদ করে দুগ্ধ দিতে পারবে সেই হবে আমার মা। দেবকী তো গেল, দিতে পারলো না। কেন না দেবে বা আর কি, সব তো দিয়ে ফেলেছে, দেওয়ার মতো তো আর এই দ্বাপর যুগে কিছু নাই, সব দিয়ে শেষ করে দিয়েছে।
দেব রাধে
কিছু রাখতে হয় ভবিষ্যতের জন্য, কিন্তু দেবকী তো রাখেনি, সব দিয়ে ফেলেছে। তাই দেবে বা আর কি। তাই আমরাও এই কলিকালে জন্ম নিয়েছি, আমরাও ভগবানকে আর দেব কি? শুধু কফটা চোখের জল। হে ঈশ্বর, হে পরমেশ্বর, ওগো বাসুদেব, তোমার কৃপায় আজ আমি চলতে পারছি, তোমার কৃপায় পৃথিবীতে মানুষ দেখতে পাচ্ছি, তোমার কৃপায় ভক্তের চরণ মাখতে পেরেছি, আর তোমার কৃপায় পৃথিবীতে সেবা আদি করছি, তোমার কৃপায় পৃথিবীতে বেঁচে আছি। অর্থাৎ তুমি আছো বলে আমি আছি, তুমি নাই আমিও নয়। সেই বাসুদেবকে শতবসন ভেদ করে খাইয়েছিলেন যশোদা। কেন না দেবকী ছিল বিমাতা কৈকেয়ী, নিজের পুত্র ভরতকে রাজ্য দেওয়ার জন্য মনের মধ্যে কুবাসনার অঙ্ক এঁকেছিল, তাই তিনি দিতে পারলেন না রামচন্দ্রকে আজকে কৃষ্ণ অবতারে দুগ্ধ। আর যশোদা কেন দিল? সত্যযুগে ভারতবর্ষে প্রয়াগ তীর্থের নিকটে এক দরিদ্র ব্রাহ্মণী ছিলেন, নাম ছিল তার ধরা, স্বামীর নাম ছিল দ্রোণ ঠাকুর। স্বামী স্ত্রী দুজনে ভিক্ষান্নে জীবন কাটাতো, আর প্রতিটা সময় ভগবানের কাছে কাঁদতো, তুমি আমাকে একটা পুত্র দাও, নাহলে তুমি আমার পুত্র হও।
হরিবল হরিবল।
একদিন ছলনাময় গোবিন্দ তার বাড়িতে পৌঁছে গেলেন। দেখো মায়ের কতটা গুণ, দেখো বাবা চলে গেছে ভিক্ষায়, ওমা ওমা বলে চিৎকার করে ডাকলো। আর অমনি মা বাড়ির বেরিয়ে যখন দেখে একটা ছোট্ট ছেলে, কি সুন্দর দেখতে, আয় আয়, আহা, ছেলেকে কোলে নিয়েছে মা। কোলে নেওয়ার পরে বলছে, হ্যাঁ রে গোপাল, তো তোর চোখে জল কেন? মা আমার বড় খিদে পেয়েছে, দাঁড়া। নয়নের জল দিয়ে তার চরণ ধোয়ালো,
চরণ ধোয়ালো,
বসবার মতো আসন ছিল না, বসন ছিঁড়ে তারে আসন করে দিল।
আসন করে দিল।
তুই কাঁদিস না, আমি এক্ষুনি যাব, তোর জন্য দুটো ভিক্ষা করে আনি, তোকে খাওয়াবো। গোবিন্দ বলে, ও ভিক্ষা করবেন আমি খাবো, আচ্ছা ও যাক দেখি। এখন যার বাড়িতে যায় সেই তোকে দূর দূর করে তাড়িয়ে দেয়।
শেষে কি হলো জানো? গোবিন্দ তো বলে দিয়েছে কারোর বাড়িতে পাবেন, আমি দেখি ও পরীক্ষা করব, ও আমার পরীক্ষায় কতটা জয় লাভ করতে পারে। হঠাৎ দেখতে পেলে একটা পথের ধারে একটা মুদিখানা দোকান। দোকানদারের নাম ছিল হরিমুদি। আর সেই হরিমুদি কাছে গিয়ে বলছে, দাও না গো আমার একটু চালটা দাও না, আমার স্বামী ভিক্ষায় গেছে, ভিক্ষা থেকে আসলে আমি তোমার সব পরিশোধ করে দেবো। আমার বাড়িতে একটা অতিথি ছোট্ট বালক এসেছে, তার বড় খিদে পেয়েছে, তুমি একটু দাও। ধরা, কতদিন লোভ করেছি তোমাকে পাওয়ার জন্য, তোমাকে তো আমি পাবো না, এ কি সর্বনাশে কথা। হ্যাঁ ধরা, তবে আমি তোমাকে চাল ডাল দিতে পারি, তবে আমার একটা সত্য যদি তুমি মেনে নাও। সত্য? কি সত্য? তুমি যদি তোমার দেহে থেকে এক খণ্ড মাংসপিণ্ড আমাকে দিতে পারো, আমি তোমার কথায় রাজি হয়ে যাব। আমি তোমাকে তোমার চাল ডাল যা চাইবে আমি তোমাকে তাই দেব। সর্বনাশ, এ দেহটা তো স্বামীর, এ দেহ তো আমার নয়, তবে আমি কি করে দেব? বাহ, চিত্ত শুদ্ধ করলেন ধরা মা। মা জানকী যদি স্বামীর মঙ্গলের জন্য, দেখো মা জানকী যদি স্বামীর মঙ্গলের জন্য গণ্ডির বাইরে গিয়ে ফল দিতে পারে, হরিশ্চন্দ্র রাজা তার স্ত্রী শৈবা, সে যদি দক্ষিণার বিনিময়ে লোকের বাড়িতে বন্ধক থাকতে পারে, আমি কেন পারবো না আমার ছেলের জন্য একটা মাংস পিণ্ড কেটে দিতে? ধরলো ধারালো কাটারি, দাও আমি তোমাকে দেব। ধরা মা ধারালো কাটারিটা নিয়ে দক্ষিণ পয়ধরটা কেটে দিয়েছিলেন। চিৎকার করে উঠলেন গোবিন্দ, এ কি করলি মা? রক্তে রাঙা হয়ে যাচ্ছে, ধরে রেখেছে কাপড় দিয়ে, রক্ত কি আর কাপড়ের বন্ধন মানে গো মা? আহ, স্তনদুগ্ধে নারীর জীবন, জড়িয়ে ধরে রেখে এসে রান্না করে খেতে দিল ছেলেকে। ছেলে খেলো, কিন্তু অন্তর্যামী ভগবান তো জানতে পেরেছে আমার মায়ের স্তনধর কাটা হয়ে গেছে। ও মা, আমার এখনো পেট পুড়েনি, আমার দুটো ভাত দে। গোপাল রে, এদিকে বুকের যন্ত্রণা আর এদিকে ছেলের ক্ষুধার যন্ত্রণা, আর যে নেই। ছুটে গিয়ে গোপাল মায়ের কোলে বসে, আমি তোর নবনী খাবো।
সাধারণত মায়েরাও প্রথমে দুগ্ধ দিলে উত্তর পয়োধরটাই দেয়, আর যেই দুগ্ধে মুখ দিয়ে দিল, আর যেই অমনি এই যন্ত্র নিবারণ হয়ে যাচ্ছে। ছেলেদের স্বভাব খায় আর একটা হাত দিয়ে নাড়া দেয়, ওই নাড়া দিতে গিয়ে দেখতে পেল রক্ত। এ কি মা, তুই আমার খাবার কোথায় রেখেছিস মা? কেঁদে উঠলো ধরা, খোকারে।